কোরবানির ঈদের পরে 4 থেকে 5 দিন গরুর মাংস তো টোটালি ভালো লাগবে না, অন্যান্য খাবারই ভালো লাগবে। তো আমি আজ রান্না করছি দেশি মুরগি, আর সাথে কোরবানির গরু মাংস তো অবশ্যই, কারণ ঈদের পরে মেহমান অতিথি থাকবে। আসসালামু আলাইকুম, আমার আজকের ব্লগে সবাইকে স্বাগত। তো আমি আজ যে রান্নাগুলো করছি তা আজ শেয়ার করছি। আমি রান্না করছি গরুর মাংস আর পাশাপাশি দেশি মুরগি রান্না করছি, কারণ মেহমান অতিথি আসলে তো অবশ্যই গরুর মাংস তো রান্না করতেই হবে। পাশাপাশি যাই করি না কিন্তু গরুর মাংস তো থাকবেই, সেজন্য গরুর মাংস তো এক্সট্রা লাগবেই। তো আরও ঈদ বলে কথা, তো সেই ক্ষেত্রে গরুর মাংসটাও রান্না করছি। আর পাশে হচ্ছে সবজিও রান্না করছি, মাছও ভাজি করছি, সবই করছি। তো আমি শেয়ার যতটুকু করতে পারছি করছি, কারণ ভিডিও ধারণ করা কাজের ফাঁকে ফাঁকে এটা আসলে অনেকটা একটু কষ্ট হয়ে যায়। তো আমি আজ আলু দিয়ে রান্না করব। আলু দিয়ে মাংসটা রান্না করলে আমার কাছে ভালো লাগে, ঝোল ঝোল করে রান্না করলে সেই মাংসটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে আমি সব মশলা পরিমাণ মতো দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, গোলমরিচ গুঁড়া, গরম মশলা, তারপর হচ্ছে গরম মশলা তো সব ধরনের মশলা, তারপর হচ্ছে আবার এক্সট্রা মাংসের মশলা, রাঁধুনি মাংসর মশলা দিয়েছি। আমি পেঁয়াজ দিয়েছি প্রায় 6 থেকে 7টি, যেহেতু গরু মাংস 2 কেজির মতো, 1.5 থেকে 2 কেজির মতো, সেক্ষেত্রে আমার পরিমাণটা সেইভাবে দিতে হবে। তারপরে দিয়েছি সস, টমেটো সস। এই যে টমেটো সস দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি দিব রাঁধুনি মাংসের মশলাটা, কারণ আমার ওই রাঁধুনি মাংসের মশলাটা দিলে আমার কাছে যে সেন্টটা ভালো লাগে, তো রাঁধুনি মাংসের মশলা এই জন্য আমি ইউজ করি। আর হচ্ছে পেঁয়াজ দেওয়ার পরে তারপর হচ্ছে তেল দিয়ে দিব পরিমাণ মতো। সব মশলা দেওয়ার পরে তারপর হাতে মেখে তারপর হচ্ছে আমি প্রেশার কুকারে বসিয়ে দিব। আর এইভাবে গরুর মাংসটা আমি রান্না করি। অনেকে কষিয়ে রান্না করে বা তেলের মধ্যে পেঁয়াজ ভেজে ওইভাবে কষিয়ে রান্না করে, কিন্তু আমার কাছে গরুর মাংসটা এইভাবে আমি বসিয়ে দিলে, এইভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে, বা অনেকে খেতে পছন্দ করে এইভাবে, তা আমি এইভাবেই রান্না করছি। সব ধরনের মশলা দেওয়া হয়ে গেলে আমি হাতে মেখে তো প্রেশার কুকারে বসিয়ে দিব। যদিও প্রেশার কুকারে রান্না কিন্তু অতটা টেস্ট হয় না, কিন্তু সহজেই নরম করে ফেলে, সহজেই সিদ্ধ করে ফেলে, কিন্তু এতটা স্বাদ হয় না। এভাবে কষিয়ে রান্না করলে যতটা স্বাদ, কিন্তু অল্প সময়ের মধ্যে রান্না শেষ হয়ে যায়। তো আমার কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে কতক্ষণ নেড়ে চেড়ে তারপর হচ্ছে পরিমাণ মতো গরম পানি ঢেলে দেব। মাংসের স্বাদ বাড়িয়ে তুলতে আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণে টেস্টিং সল্ট, আর দিয়েছি কয়েকটি কাঁচামরিচ, আর হচ্ছে এক টুকরো লেবুর রস। তো সব কিছু দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এক আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল রাখার জন্য যতটুকু পরিমাণ লাগে।
আমার রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। অন্য পাশে আমি মুরগির মাংসটাও রান্না করে নিয়েছি, তবে সেটা ডিটেলস শেয়ার করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য এটা ডিটেলস শেয়ার করিনি। তো আমার রান্না আজ এই পর্যন্ত। কেমন হয়েছে দেখতে আমাকে কমেন্টস করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।